তো আমি আগে ভাবতাম যে আমার কাছে বেশি কিছু নাই, আমি অন্যদের তুলনায় অনেকটাই ভালো কিছু পাই না, তার সঙ্গে মনে হয় আমার কাছে কিছু জিনিস অ্যাচিভ করার মতনও থাকে না। কিন্তু হয়তো এগুলা শুধু আমার স্টোরি না, এগুলো আপনাদেরও স্টোরি হতে পারে। আমরা অন্যদের সঙ্গে কম্পেয়ার করতে পারি, আর কম্পেয়ার করাটাই আমাদের একটা হবি থাকে যে আমরা নিজেদের থেকে অন্যদের জীবনে কী চলতেছে এটাই আমরা ভাবতে থাকি। এটা আমি আগেও বলছিলাম, কিন্তু আজকে বলবো যেগুলো জিনিস আমাদের কাছে নাই বা আমাদের লিমিটেশনের বাইরে যেগুলো জিনিস, ওগুলো কি সত্যি কি আমাদেরকে করতে লাগবে? হয়তো আমরা ভাবতেছি যে আজকে আমরা এক্সারসাইজ বা বডি কইরে বা আজকেই পড়াশোনা কইরে একবারে আমরা যে কোনো জিনিস অ্যাচিভ করে নিতে পারবো, কিন্তু হয় যে কোনো মানুষের একটা ফিক্স লিমিট থাকে, কিন্তু এই লিমিটটাকে ব্রেক করাটাই হচ্ছে সবথেকে বড় প্রধান জিনিস। প্রধান জিনিস হচ্ছে যে এমন আপনারা করতে পারবেন যে জিনিসটা আপনাদের কাছে এখন নাই, ওই জিনিসটা পাওয়ার জন্য আপনারা কী করতে পারবেন ওইটার উপরে ফোকাস করতে পারবেন। এই জন্য আমরা করতে থাকি ওভার থিঙ্কিং, আর তার সঙ্গে অনেক কিছু করতে থাকি। মেন ফোকাস আপনাদেরকে একটা জিনিসই রাখতে লাগবে যে কিছু জিনিস চাওয়ার থেকেই ভালো আমরা ওই জিনিসটার আশাটাই করব না। আশা করলে পরে ওই জিনিসটা পাওয়া যায় না। ওই জন্য মনে রাখবেন যে আপনারা বেশি কিছু জিনিসের উপরে আশাই করবেন না, তাইলে পরেই আপনারা ওই জিনিসটাকে অ্যাচিভ করতে পারবেন। এটাই হচ্ছে সাকসেসের একটা বিশেষ মন্ত্র। তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।